দূরে যে নদীটি নিস্তব্ধে তার সৌন্দর্য দেখিয়ে প্রতিনিয়ত পর্যটকদের মুগ্ধ করছে, সেই নদীটির নাম জাদুকাটা। আর এই পাহাড়ি ছোট্ট টিলাটির নাম বারিক্কা টিলা। অনেকেই এটাকে বারেক টিলা নামেও চিনেন। অদূরেই সবুজ রূপে সেজে দাঁড়িয়ে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের মায়াবী পাহাড়গুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি বারিক্কা টিলার দিকে এবং সেখানে গিয়ে বারিক্কা টিলার উপর থেকে জাদুকাটা নদীর মোহনীয় সৌন্দর্য দেখতে পাবো। তবে আজকে রোদের তাপ ছিল প্রখর, বেশ গরমও পড়েছে। তারপরেও আসলে যাচ্ছি মূলত বারিক্কা টিলার অপরূপ একটি সৌন্দর্য আছে এবং সেখান থেকেই ভারতের মেঘালয় পাহাড়গুলো দেখা যায়, যেটা দেখলে হয়তোবা এই যে ক্লান্তি এটা দূর হয়ে যাবে। আমরা যাচ্ছি মোটরসাইকেলে চড়ে, তবে আপনি চাইলে এই পথ দিয়ে হেঁটেও যাওয়া যায়, হেঁটে যেতে পারেন। যেতে যেতে এই পাশের যে সৌন্দর্য আছে এটি উপভোগ করতে পারবেন। আমি আগেও এই জায়গাটিতে এসেছি, তখন এই রাস্তাটি আসলে ভাঙাচোরা ছিল, এখন বেশ ভালো লাগছে ঢালাই করা রাস্তা। এই বারিক্কা টিলায় আসলে পর্যটকের চাপ আগে থেকে তুলনামূলক বেড়েছে, যার কারণে হচ্ছে এখানে আসলে পর্যটক যেন সুন্দরভাবে এই জায়গাটিতে পৌঁছাতে পারে, সে কারণে আসলে এখানের এই উন্নয়নটা। যেতে যেতে জাদুকাটা নদী এবং মেঘালয়ের এই পাহাড়ি সৌন্দর্যটা দেখতে বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে মেঘালয় পাহাড়গুলোর কারণেই এই জাদুকাটা নদী কিংবা বারিক্কা টিলা সব কিছুর সৌন্দর্যই আলাদা মাত্রা পেয়েছে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টিলার ওপর দাঁড়িয়ে দূরের মেঘালয় পাহাড় এবং জাদুকাটার এই নীলাভ জলরাশি দেখা যেন সাক্ষাৎ স্বর্গ দেখার সমান। বন্ধুরা, এই মুহূর্তে আমরা বারিক্কা টিলার উপরে আছি এবং দূরেই দেখা যাচ্ছে জাদুকাটা নদী এবং তারপরে রয়েছে একটি বনভূমি এবং এ পাশটাতে রয়েছে মেঘালয়ের পাহাড়গুলো। এবং এই বারিক্কা টিলার উপরে অনেক পর্যটক এই মুহূর্তে রয়েছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার। এখানে অনেক পর্যটকই আসে এই জাদুকাটা নদী এবং দূরের মেঘালয় পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। দূরে যে পাহাড়ি সৌন্দর্য রয়েছে সেই পাহাড়গুলো সম্পূর্ণই ইন্ডিয়ার মধ্যে। ওই পাশটাতে সীমান্ত রয়েছে, কাঁটাতারের বেড়া রয়েছে, আর একটু সামনেই সীমান্ত পিলার রয়েছে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আছে হচ্ছে বারিক্কা টিলার উপরে এবং বারিক্কা টিলার পাশেই হচ্ছে এই পাহাড়টি আছে এবং এই পাশটিতে হচ্ছে জাদুকাটা নদীটি আছে, দেখা যাচ্ছে। এটাই হচ্ছে জাদুকাটা নদী এবং এই নদীর চারপাশে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছেন ট্রলার নৌকা, এগুলো চলাচল করতেছে। এবং যে দূরে যে জায়গাটি সেটি হচ্ছে একটি চর পড়েছে। আপনারা কি ঘুরতে আসছেন নাকি?
জি ভাই। না, আমাদের এলাকায়।
এলাকা আপনাদের?
হ্যাঁ, আমাদের এলাকায় সামনে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এদিকে আসা হয়েছে আগে না প্রথম?
অনেক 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 আসা হয়েছে।
ও অনেকবার আসছেন, আচ্ছা।
চরটা আছে না, এখানে ছিল এখানে।
হ্যাঁ,
বালু চট্ট
মানে আস্তে আস্তে সরছে এটা,
আস্তে আস্তে মানে বালু কাটে কাটে মানে কাজ করতে পারতে আর কি।
আচ্ছা আচ্ছা। আর এটা তো পুরোটা ইন্ডিয়ার মধ্যে মনে হয় না?
পুরো ইন্ডিয়া।
ওই যে ওই নৌকাগুলো,
ওইটা বাংলাদেশ, ওইটা কিন্তু হলে
ও যে পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার, আর এই নিচে যেগুলো, এটা কি জঙ্গল নাকি কোনো?
বাংলাদেশ, আর এই বাংলাদেশ। হ্যাঁ না ভাই, এটা গ্রাম আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। নদীর মাঝখানে একটি চর রয়েছে। এই চরটি আরো দূরে ছিল আগে, কিন্তু প্রতি বছরই নাকি পাহাড়ের দিকে চরটি যাচ্ছে। এরা যেহেতু স্থানীয় লোক, এরা অনেক দিন ধরে এই চরটাকে দেখছে। এবং এটি কিন্তু এখানে হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশের একটি সীমান্ত পিলার, 1203 নাম্বার সীমান্ত পিলার এটি দেখুন, 1203 নাম্বার। এন্ড এটা হচ্ছে বাংলাদেশের পাশ, আর হচ্ছে এই পাশটা হচ্ছে ইন্ডিয়ার, 1203। এন্ড এটা হচ্ছে পিলার। বারিক্কা টিলার উপরে ঘোড়া রয়েছে এবং ফটোগ্রাফার রয়েছে। চাইলে আপনি টাকা দিয়ে এগুলোকে হায়ার করে ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতে পারেন, এবং এই ঘোড়াগুলোকে সাথে নিয়ে ছবি তুলতে হলেও আপনাকে তাদেরকে কিছু টাকা দিতে হবে। বারিক্কা টিলার পানির রংটাও কিন্তু একটু অন্যরকম, সবুজ আবার একটি পানির রং। বারিক্কা টিলার চূড়ায় দাঁড়িয়ে রৌদ্রস্নাত দূরের পাহাড়ি সবুজ বনভূমি দেখে বেশ ভালো লাগছে। এই বারিক্কা টিলার এক পাশে রয়েছে যাদুকাটা নদী এবং অন্য পাশ দিয়ে যে পাহাড়গুলো দূরে দেখা যাচ্ছে সব পাহাড়ই আসলে মেঘালয়ে অবস্থিত। এবং এই দূরের পাহাড়টার পাশেই আসলে সীমান্ত রয়েছে, তারকাটা রয়েছে। আর আমরা যে সীমান্ত পিলারটি দেখেছিলাম তার সামনের অংশই হচ্ছে ভারতের। তবে এখানে বাংলাদেশি পর্যটকেরা হরহামেশাই ঘোরাফেরা করতে পারে। তারা এদিকটাতে তেমন একটা টহল দেয় না। তারা যে কাঁটাতার রয়েছে দূরে, ওই জায়গা দিয়ে আসলে প্রতিদিনই টহল দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমার পাশেই অনেক মোটরসাইকেল দাঁড়ানো আছে। এই মোটরসাইকেলগুলো আসলে সুনামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে এই বারিক্কা টিলার উদ্দেশ্যে আসে। এবং শুধু বারিক্কা টিলা না, বারিক্কা টিলা আসার আগে শিমুল বাগানে একটি জায়গা আছে, সেখানেও ঘুরে আসা যায়। এটি আসলে বারিক্কা টিলা আসার পথেই ওই জায়গাটি বাঁধে, যে কারণে আপনি চাইলে শিমুল বাগান ঘুরে বারিক্কা টিলা আসতে পারেন। বারিক্কা টিলা হচ্ছে মূলত যাদুকাটা নদীর একটি ওয়াচ টাওয়ার। এই যাদুকাটা নদীটাকে যদি সুন্দরভাবে দেখতে চান তাহলে বারিক্কা টিলার উপর থেকে এই যাদুকাটা নদীকে সুন্দরভাবে দেখা যায় এবং পাশেই মেঘালয়ের যে সুন্দর পাহাড় আছে সেগুলো আর হচ্ছে যাদুকাটা নদী মিলেমিশে একাকার হয়ে যায় আসলে, এবং অসম্ভব সৌন্দর্য সৃষ্টি করে, যেই কারণে পর্যটকরা প্রতিনিয়তই এই জায়গাটি ভ্রমণে আসে। বন্ধুরা, বারিক্কা টিলার নতুন একটি সৌন্দর্য দেখার জন্য ড্রাইভার আমাদেরকে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে। সো ড্রাইভার বললো যে এদিক দিয়ে চলেন, এদিক দিয়ে গেলে অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। যেহেতু আমরা এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য আসছি তাই এই পথ দিয়েই যাচ্ছি। এটি একটি মেঠো পথ, বেশ ভালো লাগছে যেতে। মাঝে মাঝে পাথরের টুকরো আছে।
বারিক্কা টিলার উপরে যে বন গাছগুলো আছে সেই বন গাছগুলোর মধ্যে দিয়ে এই পথটি সৃষ্টি হয়েছে। এটি একটি মেঠো পথ, সম্পূর্ণই মাটির রাস্তা এবং মাঝে মধ্যেই দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। বড় বড় কিছু গাছও আছে এখানে। বন পেরিয়ে কিছু দূরে আসার পরেই একটি জঙ্গল টাইপের স্থানে আমরা এই মুহূর্তে আছি। এখানে বেশ বড় বড় কিছু গাছ আছে যার পাশ দিয়ে এই রাস্তাটা যাচ্ছে এবং আমরা ভিতর দিয়ে যাচ্ছি। যেতে আসলে খারাপ লাগছে না। এই জঙ্গলের মধ্যে এই পথটি দিয়ে এই মেইন রাস্তাটি আসলে পৌঁছানো যায়, যেখান দিয়ে আমরা আসলে ফিরবো। সো আমরা এখন যেখান থেকে বাইক ভাড়া করেছিলাম ট্যাকের ঘাট niladri lake, সেই জায়গাটিতে ফিরছি। এই পথ দিয়ে পর্যটকদের যাতায়াত খুবই কম। আমাদের তিনটা বাইকই পিছনে দেখা যাচ্ছে, তাছাড়া আসলে তেমন কাউকেই দেখতে পাচ্ছি না, সামনেও না পেছনেও না। সো এই রাস্তাটি বেশ ভালো লাগছে যেতে। এই জায়গাটি খুবই ভালো লাগছে, মেঠো পথ, সামনেই বিশাল পাহাড় দেখা যাচ্ছে এবং সূর্য দেখা যাচ্ছে, যে কারণে সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে। এই পথটিতে ছোট ছোট পাথর আছে, বিপজ্জনক মনে হচ্ছে এই জায়গাটুকু। এবং আবার আমরা সেই ঢালাই করা রাস্তাটিতে আসছি। এখান দিয়ে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু হেঁটে হেঁটে দৌড়িয়ে বারিক্কা টিলার উপরে উঠছে। এই জায়গাটি বেশ খাড়া, এখান দিয়ে নামার সময় বা ওঠার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। মাঝে মাঝে রাস্তার ভাঙা আছে।